পিবিডি খুব মুলাম, খুব সুন্দর মাল, রানিং মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ক্ষেত্রে রানিং মানে এগুলো ভাই সাইজ এই মোজা এগুলো কিভাবে বিক্রি করেন?
জি,
এটি দুশো পঞ্চাশ টাকা, এটা তিন ডজন।
কয় পিস আছে এখানে?
সাড়ে চারশো টাকা পাইকারি রেট।
এগুলো সাড়ে চারশো টাকা পাইকারি রেট ভাই।
প্রত্যেকটার মধ্যে কালার আছে সাতটা আটটা করে।
সাতটা থেকে আটটা কালার আছে না?
জি, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার কতটা হবে ভাই?
জি, কালার আছে এর মধ্যে পাঁচটা কালার।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম গুলিস্তানে ফুটপাতে পাইকারি দোকানে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা আসলে কম টাকায় ভালো কোনো প্রোডাক্ট পেতে চান তারা কিন্তু এই গুলিস্তানে ফুটপাতে এই নিচে কিন্তু রাস্তার ধারে যে পাইকারি মার্কেটগুলো আছে এখান থেকে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এখানে একদম কম দামে যে প্রাইসগুলো, এখানে উইন্টার কালেকশন চান বা বাচ্চাদের কালেকশনগুলো চান তারা কিন্তু এখানে আসলে কিন্তু আপনারা প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু রাস্তার পাশে কিন্তু বসে আছে বাচ্চাদের যে কালেকশন গুলো আছে, বা ম্যানসের কিছু কিছু কালেকশন আছে এখানে। তো আমরা দরদাম সম্পর্কে অবশ্যই ভাইদের সামনে আমরা একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন বাচ্চাদের কালেকশন প্রচুর প্রচুর কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং একটা দোকানকে আমরা কেন্দ্র করে এখানকার যে উইন্টার কালেকশন গুলো আছে সেগুলো আমরা একটু দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। দেখেন এখানে যে কালেকশন গুলো আছে ম্যানসের, পাশাপাশি যে বাচ্চাদের কালেকশন, টুপির কালেকশন গুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সিটি প্লাজার কিন্তু নিচে এই মার্কেট গুলো আসলে মূলত বলছে। দেখেন এখানে দেখেন এই যে ম্যানসের যে শীতের যে মোজাগুলো এগুলো আছে। আচ্ছা, যারা টুপি এবং দেখেন কি কি হাত মোজাগুলো আছে, অনেক কিন্তু আইটেম আছে। ভাইয়ের সাথে আমরা কথা বলে চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই মূলত আপনি কি কি বিক্রি করতেছেন এখানে? টুপি কালেকশন আছে ম্যানসের প্লাস।
রাত ম্যাম রাত আছে, মানে ভালো ভালো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি মানে টুপিগুলো বাচ্চাদের না?
হ্যাঁ, এটি পাঁচশো চল্লিশ টাকা
পাঁচশো চল্লিশ টাকা। মানে কয় পিস আছে এখানে?
এক ডজন।
এক ডজন পাঁচশো চল্লিশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। ভাই এই মোজা এগুলো কিভাবে বিক্রি করেন?
এটি দুশো পঞ্চাশ টাকা, এটা তিন ডজন, ছোট বড়।
কয় পিস আছে এখানে? তিন ডজন।
হ্যাঁ, সাইজ মিলেন না।
আচ্ছা, তিন ডজন দুইশো
চল্লিশ,
দুইশো চল্লিশ। আচ্ছা, একদম কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন। আহ বিশ টাকা পিস না?
বিশ টাকা পিস। হুম,
আচ্ছা, বিশ টাকা পিস কিন্তু মোজাগুলো পেয়ে যাবেন। ভাই এগুলো কত করে বিক্রি করেন?
এই ছয়শো টাকা ডজন।
ছয়শো টাকা ডজন।
হুম,
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এই পাশ থেকে আমরা একটা দূরে দেখতে চাই ভাই। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
একুশশো টাকা, একুশশো
একুশশো একুশশো টাকা। কয় পিস হবে?
এক ডজন।
এক ডজন একুশশো টাকা না?
হ্যাঁ, গলা সেট সহকার, আর গলা আর টুপি।
ও গলা এবং মাথা টুপি সেট সহকারে ভাই।
হ্যাঁ
আসলে এখানে আসলে কিন্তু বাড়ির কাছ থেকে এগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান ভাই, ভাই আপনি কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন ভাই, যদি মাল কেউ নিতে চায় তাহলে ভাই একটু আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
হ্যাঁ, zero one nine eight one six zero four one six nine.
Zero one nine eight two one six zero four one six nine.
হুম,
আচ্ছা ভাই কিন্তু আসলে সিটি প্লাজা না ভাই?
হ্যাঁ, এক নম্বর গেট।
আচ্ছা, সিটি প্লাজার এক নম্বর বিল্ডিং এর কিন্তু এই পাশে কিন্তু ভাই আসলে মূলত দোকানটা বসে, নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারবেন। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি। দেখেন এখানে কিন্তু ম্যানসের কিন্তু অনেক কালেকশন গুলো আছে। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো, ভাই যেহেতু কতটুকু আমাদের সহযোগিতা করে।
আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি।
চৌষট্টি জেলায় যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনার আমার নাম মোহাম্মদ শফিকুল।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন। শফিকুল ভাই।
জি,
ভাই শুধু ম্যানসের কালেকশন, শীতের কালেকশন বিক্রি করতেছেন?
শুধু শীতের কালেকশন বিক্রি করতেছি।
আচ্ছা ভাইয়া আমরা একটু বলে দেই ভাই, এগুলো আপনার কতটা কালার আছে ভাই? এগুলো
এরগুলা কালার আছে মনে করেন প্রত্যেক কালারে চার পিস করে করে বারো পিসের বান্ডিল।
চার পিস করে আছে, বারো পিসে বান্ডিল। আচ্ছা তারপরেরটা ভাই?
জি, সবগুলো একইভাবে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো পাইকারিতে আচ্ছা এগুলো পাইকারিতে কত রাখেন ভাই?
সাইজ হয় দুইটা, পাইকারি এটা চারশো টাকা। আর জিবারের মাল আছে আপনার দেখাই, এটা মনে করেন যে সাড়ে চারশো টাকা পাইকারি রেট।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই আমাদের একটু সহযোগিতা করবে দেখেন। ভাই এগুলো সাড়ে চারশো টাকা পাইকারি রেট। ভাই কতটা কালার আছে ভাই এটার ভিতর?
এটার ভিতরে কালার আছে তিনটা, আর একটার ভিতরে আছে ছয়টা।
ছয়টা। ভাই সাইজ কত থেকে শুরু ভাই?
সাইজ হয়েছে দুইটা।
দুইটা সাইজ না?
জি, এক্সেল এল।
আচ্ছা আচ্ছা এক্সেল এল।
জি,
এগুলো কি আলাদা কালার ভাই নাকি আলাদা ডিজাইন এগুলো?
এটা আলাদা ডিজাইন, কালারও হবে আলাদা, ঠিক আছে।
আচ্ছা আলাদা না? আচ্ছা
ডিজাইন সেম ভাই।
সেম, হ্যাঁ ডিজাইন সেম কিন্তু কালার আলাদা।
ডিজাইন সেম না, শুধু কালার কালার আলাদা। আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই এগুলো কয় পিসে ব্লিস্টার?
এটা হচ্ছে ছয় পিস।
ছয় পিসে ব্লিস্টার। কেউ চাইলে এক ব্লিস্টার নিতে হবে না, শুধু পাইকারিতে যত নিতে পারে।
হ্যাঁ, ছয় পিস থেকে উপরে যত নিতে পারে। জি,
আচ্ছা ভাই এর অনেক কিন্তু আসলে কালার আছিল যা আমরা দেখাতে পারলাম না। যারা বেশি কালার দেখতেছেন ভাই, কেউ যদি আপনারা ফোন দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি পিকচার পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ কালার অবশ্যই আপনারা, আমি একটা কার্ড দিচ্ছি, আমার ঠিকানা, ঠিক আছে, এই ঠিকানা মতো আপনি বললে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা আফিফা ফ্যাশন না?
জি, আফিফা ফ্যাশন।
আচ্ছা আফিফা ফ্যাশন ভাইয়ের সাথে যদি কন্ট্যাক্ট করতে চান আমরা ডিসক্রিপশন বক্সে আচ্ছা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ভাই।
তো হোয়াটসঅ্যাপ নাম্বার সব ওখানে সব আছে, আপনি যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই।
আচ্ছা মাল পাঠাতে পারবেন না, ঠিক আছে।
জি,
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা প্রিয় দর্শক আমরা আরো একটু এগিয়ে যাচ্ছি, আর আমাদের কিন্তু আরেকটা ভাই আমাকে সহযোগিতা করবে এখানে কালেকশনগুলো দেখানোর জন্য। আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হাফিজ মনির হুসাইন।
হাফেজ মনির হোসাইন।
জি
ভাই শুধু আমরা গুলিস্তানে সিটি প্লাজার নিচে আপনার দোকান, তাই তো ভাই?
জি, আমার দোকান উপরে আছে, পাঁচতলা শোরুম।
পাঁচতলা শোরুমও আছে ভাই।
জি
ভাই আমাদের দুই একটা কালেকশন দেখান ভাই।
জি ভাই, এই যে এটা হলো পিবিডি, খুব মুলাম, খুব সুন্দর মাল, রানিং মাল, ঠিক আছে।
ভাই ফুলফিল। আচ্ছা আচ্ছা চমৎকার ক্ষেত্রে রানিং মানে গুলো। ভাই সাইজ কতটা শুরু ভাই?
জি, সাইজ হলো এল এক্সেল, দুইটা সাইজ, এল এবং এক্সেল।
দুটা সাইজ।
এল ওয়ান, এ আর একটা ডিজাইন, এল এবং এক্সেল।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই। এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা পাইকারি একদম চারশো টাকা।
চারশো টাকা।
জি, একদমই চারশো।
আচ্ছা তারপর আরেকটা দেখি ভাই।
জি, তারপরে এই যে আরেকটা ডিজাইন,
ও এটা একদম সেই সুন্দর ভাই। ভাই কন্ডিশন ভাই এল এক্সেল দুটা ভাই।
এটাও সাইজ দুইটা, এল এক্সেল সাইজ।
কয় পিসে ব্লিস্টার ভাই?
হুম, মালটা খুব মুলাম সাইজ, একবার মুলাম।
কয় পিসে ব্লিস্টার ভাই?
হুম জি,
কয় পিসে ব্লিস্টার আছে?
এটা দশ পিসের ব্লিস্টার।
দশ পিসে ব্লিস্টার ভাই। তারপর আরেকটা দেখি আমরা ভাই।
জি, এস আরেকটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কালার আছে সাতটা আটটা করে।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? সাতটা থেকে আটটা কালার আছে না?
জি, প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা ওকে ভাই।
এরপরে এই যে একটা ডিজাইন আছে,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, অনেক অনেক কিন্তু কালার আছে। আসলে আমরা যদি মার্কেটে দেখান, আচ্ছা ওয়ান বাই ওয়ান পলি থাকবে না ভাই?
প্রত্যেকটা one by one by poly. জি, এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু লাগছে এগুলো, চমৎকার কিন্তু ভাই।
জি, এরপরে এগুলো আছে আর একটু কম, হ্যাঁ প্রাইস সেম চারশো টাকা।
এটা কি প্রাইস সেম ভাই?
দেখেন বক্স কি লাগে।
আচ্ছা, চারশো টাকা,
এরপরে এটা আছে একটু কম রেটের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু কম রেটের মধ্যে।
জি, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এই যে প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক কালার আছে।
জি হ্যাঁ, কালার কালার আছে অনেকগুলো, ডিজাইনও আছে।
আচ্ছা, ডিজাইনও আছে
জি, এরপরে আছে ওয়াশমাল আছে।
ভাই। এগুলো কি রং কষ উঠবে ভাই? রং কষ উঠবে?
জি না না, রং কষ উঠবো না, এটা সুতার তৈরি, রং কষ উঠার কোনো সম্ভাবনাই নেই।
ও আচ্ছা আচ্ছা, ও এটা কিন্তু সেই সুন্দর কিন্তু ভাই।
এই যেটা আছে, জি, এটা এটা হচ্ছে দুই দিকে, দুই দিকে ডিজাইন।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? ও এটা ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা।
জি হ্যাঁ, এটার মধ্যে কালার আছে চারটা, চারশো, চারশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখবেন? চারশো টাকা রাখবেন।
জি, কালার আছে, এটার মধ্যে কালার চারটা।
মানে কালার কতটা আছে ভাই? দুটা, চারটা কালার আছে।
জি, চারটা কালার।
আচ্ছা, আর কিন্তু পিসের দিকে কিন্তু অনেক কালার ছিল, আমরা দেখাতে পারছি শর্ট ভিডিও। আর আপনারা জানেন মার্কেটে যেহেতু ভিডিও দিচ্ছি আমরা, আর দেখেন ভাই এটা আরেকটু হেল্প করার একটা কালার আমার দেখানোর চেষ্টা করবে।
এই যে এটা হলো হাফ জিপার মাল।
হাফ জিপার, ও আচ্ছা আচ্ছা,
জি, হাফ জিপার,
হাফ জিপারে কিন্তু সেই সুন্দর জিপারটা কিন্তু একদম অথেন্টিক একটা জিপার দিছে ভাই।
খুব সুন্দর।
হ্যাঁ, সোনালী কালার জিপারটা ভাই।
জি,
এটা কত রাখবেন ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার কতটা হবে ভাই?
জি, কালার আছে এর মধ্যে পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে।
জি,
আচ্ছা, তারপর আমরা আর একটা দেখি। দেখেন ভাই, কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন ভাই সারা বাংলাদেশে?
আরেকটা ডিজাইন। হ্যাঁ অবশ্যই কুরিয়াতে, জি সারা বাংলাদেশে দেওয়া যায় কুরিয়ার সার্ভিস।
আচ্ছা, ও চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, এটাও ওয়াসাম একটা প্রোডাক্ট কিন্তু।
এলান এই আরেকটা ডিজাইন। জি, চারশো পঞ্চাশই।
এটা কত রাখবেন? চারশো পঞ্চাশ টাকা পাইকারিতে।
জি,
ভাই এক পিস দুই পিস কি দেন?
না না, এক দুই পিস বিক্রি হয় না, পাইকারি পাইকারি।
এক দুই পিস দেন, শুধু পাইকারি যারা নেবেন তারা শুধু বাইরে নক করবেন।
জি জি
কেমন ভাই, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বার এটা আমাদের বলে দেন।
জি অবশ্যই, zero one six four one nine eight three seven zero seven.
Zero one six four one nine eight three seven zero seven.
জি
আচ্ছা, এই নাম্বারে কল করলে আপনাকে পিকচার পাঠিয়ে দিতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সব আছে না ভাই?
জি, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। জি
আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আরো কিন্তু এখানে সামনে দিকে এগিয়ে গেলে কিন্তু আরো অনেক অনেক কালেকশন পাবে। দেখেন টুপির কিন্তু বা ক্যাপ, ক্যাপের কালেকশন এখানে পেয়ে যাবেন। এই মার্কেটে সিটি প্লাজার নিচতলা থেকে আছে ডেনিমের যে জ্যাকেট গুলো আছে ফিমেলের বা মেয়েদের যে জ্যাকেট গুলো আছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই নিচ দিয়ে আসলে। পাশাপাশি বাচ্চাদের যে লোকাল যে ফ্রেশের যে কিছু কালেকশন আছে বাচ্চাদের কালেকশন গুলো আপনার এগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন প্রচুর প্রচুর কালেকশন এই আপনার এই সিটি প্লাজার নিচ থেকে কিন্তু আপনারা কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন আসলে। আচ্ছা দেখেন এখানে কিন্তু সেই সুন্দর ভারী শীতের জন্য যে জ্যাকেট গুলো আপনারা পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, এগুলো কত দাম ভাই? চারশো টাকা করে দাম না পাইকারিতে? এক পিস কয় পিস নিতে হবে?
চব্বিশ পিস।
চব্বিশ পিস করে নিতে হবে পাইকারিতে। এক দুই পিস দাও না এগুলা, এক দুই পিস বিক্রি করো না। আচ্ছা, এখানে এটা কত রাখবা?
এটা এটা একই রেট, এটা ডিজাইন চারটা।
একই রেট, চারটা ডিজাইন হবে না? আচ্ছা, এখানে দেখেন আরো কিন্তু কালেকশন আছে সেই, ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু বাচ্চাদের কিন্তু কালেকশন এখানে আরো আছে দেখেন। আসলে সিটি প্লাজার নিচের দিকে যত আসবেন তত কিন্তু দেখেন এই যে কোটির কিন্তু কিন্তু কালেকশন এখানে পেয়ে যাবেন, পাশাপাশি মাফলারের কালেকশন। হুম, আর বেলের কিন্তু এখানে আসলে বেলে কিন্তু পাইকারিতে সেল করা হয়। মাস্কের যে হাত মোজা আছে, পা মোজা এখন যা যে কোনো আইটেম চান কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন টুপির কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন ছিল। হ্যাঁ প্রিয় দর্শক, সিটি প্লাজার নিচে ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটে কিন্তু দ্বিতীয় ভবন এটা। তো আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর আপনারা কিন্তু আমি আবার একটু বলি, এই মার্কেটে আসলে কিন্তু আপনারা উইন্টার কালেকশন বাচ্চাদের যে কোনো আইটেম কিন্তু নিতে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। ট্রাউজারের কালেকশন, বাচ্চাদের ফ্রেশ অর্ডার, হ্যাঁ যে কোনো গার্মেন্টসে কিন্তু আইটেমগুলো আপনারা এখানটা পেয়ে যাবেন।